একটু কথা বলতে হবে। সম্মিলিত দোয়া আমরা করি, এরা মানুষকে কি শিক্ষা দিয়েছে যে সম্মিলিত দোয়া করা বিদআত, আর বিদআত করলে জাহান্নামে যেতে হবে। এই জন্য অনেক জায়গাতে দেখবেন জালসাতে যায় তো কিছু কিছু লোক হাত তুলে দোয়া করে, কিছু কিছু লোক আবার বসে থাকে। যারা হাত তুলে দোয়া করাকে বিদাত মনে করে বসে থাকে, তারা নিজেকে ইহুদি প্রমাণ করতে পারবে, মুসলমান প্রমাণ করতে পারবে। ওপেন চ্যালেঞ্জ কথা বলতেছি, আপনাদের সাগর দিঘির মাটিতে বাহাস হবে, কোনো মায়ের লাল মৌলবি থাকে লামাজাবে রেডি করেন। সম্মিলিত মুনাজাত যদি বিদাত প্রমাণ করতে পারে, জালসাতে হোক, ফরজ নামাজের পর হোক, সম্মিলিত মুনাজাতকে যদি কোন লামাযহাবি বিদাত প্রমাণ করতে আসে, এই দেখেন কিতাব, এই কিতাবে রাসূলুল্লাহর শত শত হাদিস লেখা আছে। আল্লাহর নবীর এই হাদিসকে হাতে নিয়ে খোদার কসম খেয়ে বলি, যদি কোনো ব্যক্তি লামাযহাবির সম্মিলিত মুনাজাতকে বিদাত প্রমাণ করতে আসে, সমস্ত লামাযহাবি দলকে যদি বিদাতি না প্রমাণ করতে পারে, সাগর দিঘির মাটি থেকে জুতোর গলা মালাই দিয়ে বাড়ি যাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা।
হিম্মত যদি থাকে, হাতে যদি চুড়ি পরে না থাকে, না মারদের বাচ্চা যদি না থাকে, মারদের বাচ্চা থাকে, ওকে রেডি করেন। কোন মায়ের লাল আছে সাগর দিঘির মাটিতে বসতে বলেন? সম্মিলিত মুনাজাত যদি লামাযহাবি বিদাত প্রমাণ করতে আসে, ওর 14 নসলকে বিদাত প্রমাণ করবে jahangir alam. চ্যালেঞ্জ করে বলতে চাই, এটা শরীয়ত করির বাপের নয়, শরীয়ত হচ্ছে রাসূলের পাকে, আল্লাহর নবীর সহিহ হাদিস। মাজমাউস সাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসকে সহিহ বলেছেন। রাসূলের পাক বলছেন, যখনই মুসলমান সবাই মিলে দলবদ্ধভাবে আল্লাহর কাছে হাত উত্তোলন করে, একজন দোয়া করে, বাকি সবাই আমিন বলে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি তাদের দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
কিন্তু এই হিজড়ার বাচ্চা আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে না, ফুচকা মাল দিয়ে বলাবে, যাকে যার স্ত্রী বাড়ির বউটাও চিনে না, ওকে বলো jahangir পিছে লাগ। বিমল দাসের বেটা মায়ের দুধ পান করে থাকলে একবার বসিয়ে দাও। জি আলহামদুলিল্লাহ, বেরেলভি বলছে একবার বসিয়ে দেন, মাত্র 5 মিনিটে তার খেল যদি খতম না করতে পারি, বাংলার মাটিতে চেহারা দেখাবো না। বক্তব্য দেওয়া তো দূরের কথা, চেহারা দেখাবো না। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, কয়েকটি আগে হাদিস শুনেন, তারপরে আপনাকে বলতে চাই। একটি হাদিস সর্বপ্রথম আপনি শুনেন, কিতাবটির নাম আল মুস্তাদরাক, তৃতীয় খণ্ড 390 পৃষ্ঠা, হাদিস নাম্বার 5478। আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। এই হাদিসের মধ্যে কি লেখা আছে?
আন হাবিব ইবনে মাসলামাত আল ফাহরি ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াজতামিউ মাল্লাউন ফায়াদউ বা'দুহুম ইউআমিনুল বা'দা ইল্লা আজাবাহুমুল্লাহ। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে হাবিব বিন মুসলিমা আল ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন অনেকগুলি লোক, অনেকগুলি মানুষ একত্রিত হয় এবং সবাই মিলে আল্লাহর কাছে হাতকে উত্তোলন করে একজন দোয়া করে, বাকি সবাই আমিন বলে, তাদের দোয়া কবুল করা আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাহলে এখানে সম্মিলিত দোয়া নবী করতে বলেছেন না নিষেধ করেছেন? আহলে হাদিসকে খবরদার মুসলমান মনে করিয়েন না। কেন মনে করবেন না? কিতাবটির নাম সিরাতে সানাইয়া, লেখকের নাম সানাউল্লাহ অমৃতসরি, আহলে হাদিসদের ইমাম, তাদের ঘরের মৌলবি, তাদেরই কিতাব সিরাতে সানাইয়ার প্রথম খণ্ড দিল্লি থেকে প্রকাশিত, পাকিস্তান লাহোর থেকে প্রকাশিত। সেই কিতাবের মধ্যে লিখেছে, কি লিখেছে? যখন ইংরেজদের ভারতে হুকুমত ছিল, লা মাযহাবিদেরকে ওয়াহাবি বলা হতো, ওয়াহাবি নামটা শুনলে মানুষ ঘৃণা করত। তখন তারা কি করলো? ইংরেজি হুকুমতের কাছে গিয়ে তাদের পা ধরে বলল, আমাদের ওয়াহাবি নামটা মুছে আহলে হাদিস নামটা দিয়ে দাও। ইংরেজরা বলল, যাও, আজ থেকে তোমাদের ওয়াহাবি নামকে মুছে আহলে হাদিস নামটা আমরা দিয়ে দিলাম। তাদের লেখা কিতাব রেকর্ডিং হচ্ছে, কোন আহলে হাদিস বলুক যে আমাদের কিতাবে নাই, দেখি কত বড় মায়ের দুধ পান করেছে, কিতাব রেখে এসে কথা বলছে, হিম্মত নাই। যেই নাম আহলে হাদিস ইংরেজরা দিয়েছেন, সেই দলে কোন ব্যক্তি যদি এই মুসলমান হবে না ইহুদি হবে? ইহুদি খ্রিস্টান হবে। এই জন্য তারা নবীর দ্বীনকে মিটিয়ে বাপ দাদার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়। একটা হাদিস শোনালাম, এইবার আপনাকে আরেকটি হাদিস শোনাচ্ছি। এই হাদিসকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি নিজেই সহিহ বলেছেন। আর ইমাম হাইসামি কি বলেছেন? ইমাম হাইসামি বলছেন রেজালুহু রেজালুস সহিহ, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী হচ্ছে সহিহ। আর ইবনে লাহিয়া ইনি হচ্ছেন হাসানুল হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ, একজন বর্ণনাকারী হাসানুল হাদিস। যদি কোন লা মাযহাবি বলে হাদিসটা সহিহ, তাকে বলবেন যে দোয়া সম্মিলিত করা যাবে, আমাদের কাছে তো সহিহ আছে, করা যাবে না। তোমার কাছে জালো নাই, তুমি তো ন্যাংটা দাঁড়িয়ে আছো। একটা এক্সাম্পল দিয়ে দিই বাবা, আপনাদের এই সাগর দিঘির মাটিতে আমার ভাই হাফিজ শাহজামাল সাহেব ইমাম, ইনার বাড়ি আছেন, বাড়ির উপরে টালি, বৃষ্টি পড়ে সিল পড়ে টালিগুলো ফুটো ফুটো হয়ে গেছে। ভাই আমার ভাবিকে নিয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে বসে আছেন, বৃষ্টি হচ্ছে, হালকা হালকা পানি পড়ছে, ফুটো দিয়ে ভিজছে, থার থার করে কাঁপছে।
তো রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছে, হাফিজ সাহেবের বাড়ির সামনে দাঁড়িয়ে মজা নিচ্ছে, মানে মাস্কারা মারছে, টিটকারি মারছে। ইমাম সাহেবের বাড়ি দেখো, হাফিজ সাহেবের বাড়ি দেখো, ফোঁটা ফোঁটা পানি পড়ছে, ভাঙ্গা চুরা বাড়ি। কিন্তু যে টিটকারি মারছে ওর বাড়িও নাই, ওর ঘরও নাই, ওর বাপের ঠিকানাও নাই, শুধু একটা পড়া পশনে একটা খালি গামছা পড়ে আছে, ওটা উদাম করে দিলে অসুবিধা হবে, তাই গামছাটা পড়ে আছে। তো একজন আপনার মতন মুরব্বী বাপ আমার যাচ্ছেন, এই বাপজির মতন রাস্তাতে যাচ্ছে, তো বাপজি বলছে কি হলো রে? বলছে দেখেন আপনাদের হাফিজ সাহেবের বাড়ি দেখেন, ভাঙ্গা ফুটা বাড়ি। তো মুরব্বী বাবা বলছেন, এই ন্যাংটা, আমাদের হাফিজ সাহেবের ভাঙ্গা চূড়া হলো, একটা বাড়ি তো আছে, তোর কাছ তো ওটাও নাই, তুই তো ন্যাংটা রাস্তায় কুত্তার মতন দাঁড়িয়ে আছে। তো যদি হাদিসকে তুমি, যদিও মুহাদ্দিস সহিহ বলেছে, তোমরা যদি গায়ের জোরে মানুষকে গুমরাহ করার জন্য জয়ীফ বলো, তো দুর্বল হলো তা আমাদের কাছে আছে, বেটা করা যাবে না, তোর কাছে তো কিছু নাই, হারামজাদা কুত্তা দাঁড়িয়ে আছে, তুমি তো ন্যাংটা দাঁড়িয়ে আছো, কিছু নাই তোমার কাছে। এটা হলো জয়ীফ হাদিসের অবস্থা। কথা বুঝতে পারলেন বাবা? তবে হাদিসটি সহিহ। আরেকটি সহিহ হাদিস আপনাকে শোনাচ্ছি, শুনেন। কিতাবটির নাম মুজামুল কাবীর লিত্তাবরানি, 6 খণ্ড 254 পৃষ্ঠা, হাদিস নাম্বার 6142। কিতাবটির নাম মাজমাউজ জাওয়াইদ, 10 খণ্ড, পৃষ্ঠা নাম্বার 169, হাদিস নাম্বার 17341। আরো অনেক কিতাবের মধ্যে হাদিস রয়েছে, কানজুল উম্মালের মধ্যে, জামিউস সাগীরের মধ্যে, আর দুররুল মানসুরের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। হাদিসটি কি? আন সালমানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইয়ান ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়াদাআ ফি আইদিহিম আল্লাযী সাআলু। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অনেকগুলো মানুষ সম্মিলিতভাবে নিজ নিজ হাতকে উত্তোলন করে আল্লাহর নিকটে দোয়া করে, তখন আল্লাহ তাআলা তাদের হাতে অবশ্যই সেই বস্তু প্রদান করে যেই বস্তু হাত উঠে আল্লাহর কাছে তারা চায়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই হাদিসটি উল্লেখ করে ইমাম হাইসামি বলছেন ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম মানাবী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিস সম্পর্কে ইমাম মানাবী বলছে ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ। ইমাম মানাবির কিতাব আত-তাইসির আপনার দ্বিতীয় খণ্ড 250 পৃষ্ঠার মধ্যে তিনি হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে সহিহ হাদিস দ্বারা কি প্রমাণ হলো? সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না?
আল্লাহর নবী করতে বলেছেন, ওয়াহাবি বিদআত বলে ছেড়ে দেয়, তাহলে বুঝা গেল ওয়াহাবি আল্লাহর নবীর শরীয়তকে মানে না। বাংলাদেশে যত খ্রিস্টানদের দালাল ঘুমটাওয়ালা শয়তান বসে আছে, ওই শয়তানের ধর্মকে মানে। সম্মিলিত দোয়া তারাই করবে যারা নবী মুস্তাফার হাদিসকে মানে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
এই জন্য পৃথিবীর মুসলমান কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান যাবে সেই দিকে। মাইক লাড়বেন না, মাইক ঠিক আছে। কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ ভাই? রেফারেন্স দিচ্ছি, রেকর্ডিং হচ্ছে। কোন মায়ের লাল একটা রেফারেন্স যদি ভুল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পুরস্কার এই জন্য বলি, শরীয়তে পুরস্কার দেওয়া হচ্ছে যায়। দুটি রেফারেন্স ভুল প্রমাণ করুক 2 লক্ষ টাকা পুরস্কার, তিনটি ভুল প্রমাণ করুক 3 লক্ষ টাকা পুরস্কার। তবে কিয়ামত তো আসতে পারে, কোন লামাযহাবি মায়ের দুধ পান করেনি একটা রেফারেন্সকে ভুল প্রমাণ করবে। এখানে আপনাদের সম্মুখে মাত্র দুটি হাদিস পেশ করলাম, আরো অনেক হাদিস রয়েছে, তবে মানলে দুটি যথেষ্ট, না মানলে 2 লাখটা দিলেও মানবে না। আর ওয়াহাবি কাকে বলে? আল্লাহ বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন তাদের অন্তরে পর্দা, চোখে পর্দা, কানে পর্দা, হক শুনে বিশ্বাস করবে না, হক দেখে বিশ্বাস করবে না, তাদের অন্তরে বসবে না, তাদের সব জায়গাতে আল্লাহ পর্দা লাগিয়ে দিয়েছে, আর তাদের জন্য আল্লাহ পাক ভয়ঙ্কর আযাব তৈরি করে রেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই যদি নবীকে মানে, নবীর যদি কলমা পড়ে থাকেন তাহলে অবশ্যই সম্মিলিত দোয়া করবেন। নবী আম হুকুম করেছেন, যেখানে মানুষ জমা হবে সম্মিলিত দোয়া করবে। নবীর চারটা হাদিসের উপর আমল হবে। জানাজার পর হোক, দাফনের পর হোক, জালসাতে হোক, বাড়িতে হোক, দোকানে হোক, মসজিদে নামাজের পর হোক, যেখানে মুসলমান জমা হবে সবাই মিলে হাত তুলে দোয়া করলে নবী মুস্তাফার হাদিসে আমল হবে। আর নবীর হাদিসে যারা আমল করবে তারাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এইবার শুনেন বাবা, কোন লামাযহাবি যদি বলে ফরজ নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদআত, লা মাযহাবি 14 গোষ্ঠীকে বিদাতি প্রমাণ করতে পারবো। আর দলিল আপনাকে দিয়ে দিই, দলিলটা নেন। কিতাবটির নাম হচ্ছে তোহফাতুল আহওয়াজি, দ্বিতীয় খণ্ড 170 পৃষ্ঠা। লেখকের নাম হচ্ছে আব্দুর রহমান মুবারকপুরি, আহলে হাদিসের বড় মুহাদ্দিস, তাদের আব্বা। কি লিখছে এই কিতাবের মধ্যে? তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড 170 পৃষ্ঠার মধ্যে লিখছেন, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে একাধিক আহলে হাদিস শেখ জায়েজ বলেছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? লামাযহাবি বলুক যে ওই কিতাবের মধ্যে নাই, দেখি কত বড় মায়ের দুধ পান করেছে, হিম্মত নাই। তাদের কিতাব, তাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড আপনার 170 পৃষ্ঠার মধ্যে বলছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে একাধিক আহলে হাদিস মৌলবীরা জায়েজ বলেছে। তাহলে আজকে যে লামাযহাবি বিদাত বলে, তাদের ফতোয়া অনুযায়ী তাদের একাধিক বড় বড় মৌলবী বিদাতি হলো। আর বড় মৌলবী যদি বিদাতি হয় তো ছোট মৌলবী সুন্নতি হবে? এই জোরে বলেন, ছোট মৌলবী সুন্নতি হবে? এই কিতাবে উল্লেখ করে আব্দুর রহমান মুবারকপুরি শেষ ফয়সালা দিচ্ছেন, আল কওলুল রাজিহ হিন্দি, আমার নিকটে শক্তিশালী মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা ইসলামে জায়েজ আছে। বল সুবহানাল্লাহ। নবীর ইসলামে যায়, সাহাবার ইসলামে যায়, বিমল দাসের বেটার ইসলামে বিদআত। যারা বিমল দাসের বেটার ইসলাম মেনেছে তারা দোয়া করবে না, যারা নবী এবং সাহাবীর ইসলামকে মেনেছে তারাই দোয়া করবে। তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তাদের 14 গোষ্ঠী বিদআত প্রমাণ হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? শুধু তাই নয়, আগে আসে, আমি তো স্টার্ট হে, আগে দেখেন তাদের সবচাইতে বড় বাপ, এটা মেজু বাপ ছিল, সবচাইতে বড় বাপ নাসিরউদ্দিন আলবানী। নামটা শুনেছেন না? নাসিরউদ্দিন আলবানী মরেছে ক বছর পূর্বে? 1999 মরে জাহান্নাম চলে মাটির সাথে মিশে গেছে। এরা নবীর ব্যাপারে আহলে হাদিসদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমান 488 পৃষ্ঠার, তাকবিয়াতুল ঈমানের 58 পৃষ্ঠার মধ্যে লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে। তাহলে তাদের আলবানী 1999 মরেছে, তো নবীকে যদি মরে মাটির সাথে যদি মিশে যায়, মাটি খেয়ে নেয়, তাহলে তাদের মৌলবীকে জাহান্নামের কুত্তা খেয়েছে নাকি বলেন? নবীর ব্যাপারে যখন ওই শব্দ ব্যবহার করেছে, ওর মৌলবীর ব্যাপারে ভালো শব্দ ব্যবহার করবে, আমরা কি গাধালো? জৈসি করনি ওইসি ভরনি, কামা তুদিনো তুদান।
তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। লিখছে কি নাসিরউদ্দিন আলবানী তার কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখতেছে, কত নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখতেছে? 276 নাম্বার পৃষ্ঠা, মিনা বুক হাউস বাংলাদেশ ঢাকা থেকে প্রকাশিত। আমার বাড়িতে কিতাবটি রাখা আছে। এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী কি লিখতেছে? নাসিরউদ্দিন আলবানী লিখছে, জরুরি না ভেবে ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করা যাবে। ফরজ না মনে করে, ওয়াজিব না মনে করে, জায়েজ এবং মুস্তাহাব মনে করে, বৈধ কাজ মনে করে যদি দোয়া করে কোনো অসুবিধা নাই, যায়। আর তার অবৈধ সন্তানরা বলছে বিদাত, তো তোর বাপ কোথায় গেল বে? তোমার আব্বা কোথায় গেল? লা মাযহাবি যদি বিদাতি প্রমাণ করতে আসে, ফরজ নামাজের পর দোয়া করা, খোদার কসম খেয়ে বলে, তারা তো দূরে থাক, তাদের বড় বড় বাপকে বিদাতি প্রমাণ করে জাহান্নামে ভরে দেবে। তাদের কিতাব থেকে ভরা। কথা আমার বুঝতে পারছেন না, পারেন না বাবা? তাহলে বলেন তো বাবা, আলবানি কোথায় গেছে? এদের ফতোয়া অনুযায়ী জাহান্নামে গেছে কি যায়নি? আর এরা আলবানিকে মানে সবচাইতে বড় মুহাদ্দিস। তো বিদাত করা এক পাপ, বিদাতকে জায়েজ বলা বেশি বড় পাপ। কেউ যদি দারু পান করে গুনাহগার হবে, কেউ যদি জায়েজ বলে কাফির হবে। ওলামায়ে কেরাম বসে আছে, কেউ যদি হারামকে হালাল বলে কাফির, আর কেউ যদি হারামকে হারাম মনে করে করে তাহলে মুসলমান থাকবে কিন্তু পাপী। তো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা, লা মাযহাবি শুধু বিদাত বল না, বলছে জঘন্য হারাম, আর হারাম তো আর বাপ বলছে জায়েজ। তো ওদের ফতোয়া অনুযায়ী আলবানী মুসলমান না কাফির? কথা বলেন, ওদের ফতোয়া অনুযায়ী। আর কাফিরকে যেই ব্যক্তি মুসলমান বলবে সে নিজে কাফির হয়ে যাবে। সহিহ বুখারীতে হাদিস, মিশকাত শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে কাফির বলে, সেই ব্যক্তি যদি কাফির না হয়, কাফির বলনে ওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। অনুরূপ ভাবে কেউ যদি কাফিরকে মুসলমান বলে, সে যদি মুসলমান না থাকে, মুসলমান বলনে ওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। তাহলে আলবানী হারামকে হালাল বলে মুসলমান নাই তাদের ফতোয়া অনুযায়ী, আর একে তারা শুধু মুসলমান নয়, আপন বড় আব্বা মনে করে, মুহাদ্দিসে আযম মনে করে, তাহলে এই ব্যক্তিকে কাফিরকে মুসলমান মনে করলে এদের অবস্থা কি হবে? এদের ঈমান গিও। আর ঈমান যখন গিও তো শরীয়ত বলছে স্ত্রীটাও গিও। আর স্ত্রী গিও হওয়ার পর যদি বাচ্চা জন্ম নেয় তো হালাল জাদা হবে না হারাম জাদা? তাহলে এরা কোন জাদা আপনি বলেন? তাহলে ফরজ নামাজের পর এই জাদাগুলি দোয়া করবে না। শুধু তাই নয়, আর কয়েকটি রেফারেন্স আপনাকে দিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনে। একটা রেফারেন্স কোনো মাইলাল ভুল প্রমাণ করতে পারবে না। লা মাযহাবিদের গুরু মুখপাত্র মিয়া নাজির হোসেন দেহলভী নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়া প্রথম খণ্ড 566 পৃষ্ঠার মধ্যে লিখছে, সাহিবে ফহম পর মখফি না রহে कि बाद नमाज़ फराइज के हाथ उठा के दुआ मांगना जायज़ और मुस्तहब है। ইনি বলছেন সাহিবে ফহম পর মখফি না রহে, জ্ঞানী গুণীদের প্রতি যেন লুকায়িত না থাকে, ঢাকা চাপা না থাকে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব, নেকির কাজ।
সুবহানাল্লাহ।
বিমল দাসের বাপ বলছে নেকির কাজ, আর এ বেটা বলছে গুনার কাজ। তোর আব্বাই তো চলালো জাহান্নামে তোর ফতোয়া অনুযায়ী, তো এমন ফতোয়া কেন দিচ্ছ যে আপন বাপ জাহান্নামে চলে যায়? শুধু তাই নয়, লাস্ট একটি আর হাওয়ালা শুনেন, অনেক হাওয়ালা রয়েছে, তবে একটার আপনাকে হাওয়ালা দিয়ে দিই। কিতাবটির নাম আহলে হাদিসের প্রসিদ্ধ আলিম, কিতাবটির নাম কি? ফাতাওয়া সানাইয়া, প্রথম খণ্ড 500 পৃষ্ঠার মধ্যে সানাউল্লাহ অমৃতসরি লিখছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने भी बाद फराइज बारफायदैन दुआ की है और उम्मत को भी तरगीब दी है। ইনি লিখতেছেন আহলে হাদিসের গুরু সানাউল্লাহ অমৃতসরি ফাতাওয়া সানাইয়া প্রথম খণ্ড 500 পৃষ্ঠার মধ্যে লিখছে যে ফরজ নামাজের পর আল্লাহর নবী নিজেই হাত তুলে দোয়া করেছেন, উম্মতকে হাত তুলে দোয়া করার আদেশ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই বিষয়ে লা মাযহাবিদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহমদের মধ্যে চারটি হাদিস লিখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর কিবলামুখী হয়ে হাত উত্তোলন করে দোয়া করেছেন, মুক্তাদির দিকে চেহারা করে হাত উত্তোলন করে দোয়া করেছেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নামাজ থেকে ফারিগ হওয়ার পর মুক্তাদির দিকে চেহারা করে হাত উত্তোলন করে ইমাম সাহেব আমিন বলে, ইমাম সাহেব দোয়া করে, মুক্তাদিরা আমিন বলে। কারণ নবী পাক বলেছেন সবাই মিলে হাত তুলে দোয়া করে একজন আমিন বলবে, সবাই আমিন বলবে, একজন দোয়া করবে, আল্লাহ পাক তাদের দোয়া অবশ্যই কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সুন্নি আলিম উলামাগণ দোয়া করে, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য করে না জান্নাতে? যে কাজটা নবী করেছিল ওটা করলে জান্নাতে যাবে না জাহান্নামে? এতগুলো সহিহ হাদিস থাকতে বিমল দাসের বেটা বলবে পায়খানাতে যাওয়ারও তো দোয়া আছে, ওখানে কি হাত তুলে দোয়া করবে? তো তোদের মসজিদ আর পায়খানার মধ্যে কোনো তফাৎ নাই, তো তোমাদের দুটোই জায়গা না পাক, আমাদের পায়খানা না পাক, মসজিদ পাক। তো পাক জায়গায় হাত তুলবো, না পাক জায়গায় হাত তুলবো না, নাকি বলেন? আর এরা বলছে পায়খানাতে যাই তখন কেন হাত তুলি না? অনুরূপভাবে মসজিদে গেলেও হাত তোলা যাবে না। তো তোমাদের মসজিদ আর পায়খানা যদি এক থাকে ভাই, কোথাও হাত তুলে যাবে না। আমাদের পায়খানা অপবিত্র, মসজিদ হচ্ছে পবিত্র। পবিত্র জায়গায় আল্লাহর কাছে হাত তুলেন, অপবিত্র জায়গাতে শুধু মুখেই দোয়া করেন। কথা বুঝতে পেরেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনাকে মাত্র একটি হাদিস আর শুনিয়ে দিই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হাত উত্তোলন করে ফরজ নামাজের পর দোয়া করেছেন। একটি মাত্র হাদিস আপনাকে শুনিয়ে দিই।
আর দোয়া না করলে কি হবে এই বিষয়ে একটি হাদিস আপনাকে শুনিয়ে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ফরজ নামাজ পর হাত তুলে দোয়া করেছেন। কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা, যিনি মুসলিম শরীফ লিখেছেন, ইমাম মুসলিমের ওস্তাদ, যিনি ইবনে মাজাহ শরীফ লিখেছেন, ইমাম ইবনে মাজার শিক্ষক। এই কিতাবটি লিখেছেন হাদিসের। কিতাবটির নাম আল মুসান্নাফ, লেখকের নাম ইমাম ইবনে আবি শাইবা। সেই কিতাবের হাদিস নাম্বার 3093 এর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। আহলে হাদিসদের গুরু তোহফাতুল আহওয়াজির দ্বিতীয় খণ্ড 174 পৃষ্ঠার মধ্যে হাদিসটি লিখেছেন। হাদিসটি কি? আনিল আসওয়াদিল আমিরি আন আবিহি ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহিল ফজর ফালাম্মা সাল্লামা হারাফা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া দাআ। হযরতে আসওয়াদ আমিরি বলেন যে নবী করিম, হযরতে আসওয়াদ আমিরি নিজের পিতা থেকে বর্ণনা করেন, তিনার পিতা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজে তিনার সাথে নামাজ পড়লাম, ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর আল্লাহর নবী ওয়া রাফাআ ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করলেন, ওয়া দাআ, তারপরে দোয়া করলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে যেই কাজটা নবী করেছেন এ মানুষ কি বলে? বিদাত। তাহলে নবীর করা কাজকে কেউ যদি বিদাত বলে, গুমরাহ হবে কি হবে না? পথভ্রষ্ট হবে কি হবে না? এখন আমরা নবীর সুন্নাতে আমল করলে আমাদেরকে বলছে বিদাতি। মনে রাখবেন, যেই ব্যক্তি সম্মিলিত দোয়াকে বিদাত মনে করে করে না, ওই হচ্ছে আসল বিদাতি। ইমাম বাইহাকি সংকলন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি মসজিদের দিকে রওনা হলাম। মসজিদের নিকটবর্তী হয়ে দেখি সেই মসজিদে সবাই মিলে হাত উত্তোলন করে একজন দোয়া করছেন, বাকি সবাই আমিন বলছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে বলছে, আনাস, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি দেখতে পাচ্ছ? হযরতে আনাস বলছেন, হুজুর কি? রাসূল পাক বলছেন, তারা সম্মিলিতভাবে দোয়া করছেন, তাদের সকলের হাতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ নূর দেখতে পাচ্ছি, আমি নূর দেখতে পাচ্ছি। হযরতে আনাস বলছেন, হুজুর একটু আমার জন্য দোয়া করে দেন, আমিও যেন নূর দেখতে পাই। আল্লাহর নবী দোয়া করলেন। হযরত আনাস বলছেন, হুজুর আমিও নূর দেখতে পাচ্ছি। রাসূল পাক বলছেন, বিলম্ব না করে, দেরি না করে চলো আমরা দোয়াতে শরীক হয়ে যাই। আল্লাহর নবী এবং আনাস ইবনে মালিক ওই দোয়াতে শরীক হয়ে হাতকে উত্তোলন করে আমিন আমিন করতে থাকলেন।
সুবহানাল্লাহ,
কোথাও যদি সম্মিলিত দোয়া হয়, ওই দোয়াতে শরীক হওয়া নবীর সুন্নাত, নবীর সাহাবী হযরতে আনাসের সুন্নাত। আর দোয়াকে দেখে পালিয়ে যাওয়া এটাই হচ্ছে জঘন্য বিদাত। তাই যারা দোয়াকে অবৈধ মনে করে এরাই হচ্ছে অরিজিনাল বিদাতি জাহান্নামী।
আর সুন্নাতে আমল করতে ওয়ালাকে বলছে বিদআতি। বসাও তোমার কোন বাপ আছে একবার দেখি, হিম্মত যদি থাকে বাংলাদেশে গিয়ে ফাটার ফুটুর করা বন্ধ করো, ভারতের মাটিতে ফেস টু ফেস চলে এসো, ইনশাআল্লাহ আমরা প্রমাণ করব অরিজিনাল বিদাতি হচ্ছে তোমরা। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, নতুন আকীদা পোষণ করা হচ্ছে বিদআত। নতুন আকীদা, আল্লাহর ব্যাপারে নতুন আকীদা ধারণ করা, নবীর ব্যাপারে নতুন আকীদা ধারণ করা, ইসলামে এমন কোন আকীদা যার উদাহরণ নবীর যুগে পাওয়া যায় না, সাহাবার যুগে পাওয়া যায় না, এই রকম কোন নতুন আকীদা কেউ যদি পোষণ করে সেই ব্যক্তি হবে বিদাতি। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি, অর্থাৎ আকীদা ঈমান কমপ্লিট হয়ে গেছে, আকীদার মধ্যে কোনো বাড়তি কমতি হবে না। সুবহানাল্লাহ। এখন এদের বিদাতি আকীদা কি হলো শুনেন বিরাদর ইসলাম। আচ্ছা বলেন তো বাবা, কোরআনুল কারীম পড়লে মানুষ হেদায়েত পাবে না? আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে হেদায়েতের জন্য। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। এটা কোরআনের কথা, আমার কথা। হেদায়েত কারা পাবে, পথভ্রষ্ট কারা হবে? যারা পূর্বে হাজারো বছর থেকে, 1200 বছর পূর্বে, 1300 বছর পূর্বে, 700-800 বছর পূর্বে লক্ষ লক্ষ হাদিস দিয়ে কোরআনুল কারীমের তাফসীর করেছেন, তাদের তাফসীর মোতাবিক যারা কোরআন পাকের তাফসীর করবে, বিশ্বাস করবে, তারা হেদায়েত পাবে। আর যারা পূর্বের সমস্ত মুফাসসিরের তাফসীরকে বাদ দিয়ে 2014-তে মাথা ভরে নিজের মন গড়া তাফসীর করবে, এরাই পথভ্রষ্ট হবে।